নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই নতুন ভিডিওতে ক্লিক করার জন্য। রাজ্যের চুক্তিভিত্তিক নিয়োগ সম্পূর্ণরূপেই অনিয়ম, এমনই নির্দেশিকা জারি করল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টে কেস করল চাকরি প্রার্থীরা। civic volunteer, পৌরসভার নিয়োগ, ভিলেজ পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরে যে সমস্ত কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট করা হয় তার ওপর একটা কেস জারি করা হলো এবং নতুন নিয়োগের বিজ্ঞপ্তিতে মামলা দায়ের করা হলো। অফিসিয়ালিভাবে তোমাদের দেখাবো আজকের এই ভিডিওটিতে মাধ্যমে কি বলছে কলকাতা হাইকোর্ট এবং আমাদের রাজ্য সরকার। তো বিস্তারিত ইনফরমেশনটা দেখে নেব আজকের ভিডিওতে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দাও এবং ভিডিওটি দেখার পর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবে আজকের এই নতুন আপডেটটি যাতে তারা জানতে পারে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা দেখে নিই আজকের এই শর্ট আপডেটটি। তো আজকের এই আপডেটটি প্রকাশিত হয়েছে আজকের দৈনিক সংবাদপত্রর বিভিন্ন মিডিয়াগুলোতে। যেমন আজকে আমি তুলে ধরার চেষ্টা করলাম আনন্দবাজার অনলাইন পত্রিকার মাধ্যমে। চুক্তিভিত্তিক কর্মী দিয়ে রাজ্য চলছে, নিয়মিত এটা চলতে পারে না, রাজ্যের আর্জি খারিজ হাইকোর্টের। মঙ্গলবারের শুনানিতে রাজ্যের উদ্দেশ্যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির মন্তব্য, সর্বত্র কিভাবে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা যেতে পারে এমন জিনিস আমি আর কোথাও দেখিনি। যেখানে আরও বলা হচ্ছে, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের সমালোচনার মুখে পড়ল রাজ্য সরকার। মঙ্গলবার একটি মামলার শুনানিতে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, চুক্তিভিত্তিক কর্মী দিয়ে সারা রাজ্য চলছে। ব্যতিক্রমী পরিস্থিতিতে চুক্তিভিত্তিক নিয়োগ করা যেতে পারে, কিন্তু তা নিয়মিতভাবে করা যায় না। এখানে তো পুলিশও নিয়োগ হয় চুক্তিতে, দেশের আর কোথাও এমন হয় না। গত মার্চ মাসে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চুক্তির ভিত্তিতে আদালতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেয় রাজ্য। ওই বিজ্ঞপ্তিতে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় হাইকোর্টে। বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের একক বেঞ্চ ওই নিয়োগের ওপর স্থগিতাদেশ জারি করে। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। মঙ্গলবার চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ সংক্রান্ত এই মামলার শুনানিতে রাজ্যকে ভর্ৎসনা করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। শুনানিতে মামলাকারীর আইনজীবী হিসাবে সওয়াল করেন ফিরদৌস শামীম। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দিয়ে জানায়, ওই নিয়োগ প্রক্রিয়ার ওপর সিঙ্গল বেঞ্চে স্থগিতাদেশ দিয়েছিল, আপাতত তা বহাল থাকবে। এবং রাজ্য সরকারকে আরও বলা হয় যে নতুন করে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ আর করা যাবে না, যা করা হয়েছে পূর্বে হয়েছে সেগুলোকে বাতিল করতে হবে। civic volunteer, ভিলেজ পুলিশ সহ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে, খাদ্য দপ্তরে, তারপরে তোমাদের যে সমস্ত কন্ট্রাকচুয়াল পৌরসভাগুলিতে নিয়োগ করা হয়, সমস্তকে বাতিল দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করতে বলা হয় এবং নতুন করে আর নিয়োগ করা হবে না, এমনটাই কিন্তু আপডেট জানায়। তো ফ্রেন্ডস, আজকের আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং প্রতিনিয়ত এই ধরনেরই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।